তো 45 দিন কালিয়া চক্রে ধরেছিল আমাকে মোবাইলে দেখবেন লাস্টের রাত 12টার সময় এক গাড়ি পুলিশ নিয়ে আমাকে তবে ওখান থেকে বার করে আনে এই বক্তব্য ওইটাই বলেছিলাম আর আমার তো নামই রেখেছে জন্মেরই ঠিক নাই সব বক্তারা ওই বড় বড় পাগড়ি মেধে বাইসাট পাগড়ি আর সেইরাম তিনতলা টুপি পরে ও মুমতাজুল ইসলাম ব্রাদার রাহুল ছাড়া ওই কোনো বক্তব্য খুঁজে পায় না আর শুধুই বলছে দুজনেরই জন্মের দোষ বারবার একই কথা কেন জন্মের দোষ না আমরা বলেছি সাহায্য চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে কোন মাধ্যম ছাড়া চাইতে হবে তাই না কিন্তু ও বলছে না বিনা মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছানো যাবে না যুক্তি তর্ক দিয়ে বলছে গাছে কি এমনি ওটা যায় ডাল ধরে উঠতে হয় বলছে না তা আমরাও বলছি যে আমি যদি এখন নারকেল গাছে উঠি তোর যে গালে যে গাছে ডাল আছে ও গাছে ধারে পাশেই যাবো না নারকেল গাছে উঠবো প্রয়োজনে সুপারি গাছে উঠব তাল গাছে উঠব প্রয়োজনে তবু তোদের গাছে ছায়া দিয়ে যাবো না আমরা সাহায্য কার কাছে চাইব বিনা কোন রকমে সাপোর্ট ছাড়াই তাই না হ্যাঁ আপনাদেরকে একটা কথা বোঝানোর জন্য বলছি বোঝার চেষ্টা করুন তো আচ্ছা আমার ছেলে অসুস্থ আমি চেন্নাইয়ে যাব ডাক্তার দেখাতে আমি জীবনে চেন্নাই চিনি না ভেলোরে যাচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি জীবনেও ভেলোর বুঝি না আর হিন্দি কথা বুঝি না এই লোকটা খুব ভালো জানে হিন্দি বোঝে ওখানে চার পাঁচ বার গেছে আচ্ছা আমি যদি না জানি তাহলে তো আমি একটা লোক সাথে করে নিয়ে যাব ঠিক না ঠিক তাহলে জানা না থাকলে তখন দালালের মাধ্যমে তার কাছে যেতে হয় ঠিক না ঠিক এ আপনাকে বলছি আপনার বাড়ি ভাবতা আপনার নাম আবদুল্লাহ আচ্ছা বলুন তো এটা আল্লাহ জানা আছে না নেই যে আপনার বাড়ি ভাবতায় আপনার নাম আব্দুল্লাহ আর আপনার টাকার খুব দরকার আপনি খুব বিপদে আছেন আপনার স্ত্রী অপারেশন হবে এটা আল্লাহ জানার বাইরে না জানার ভিতরে কোনটা জানার ভিতরে আমার সঙ্গে আমার রবের পরিচয় আছে না নেই আছে তাহলে আল্লাহ জানার ভিতরে যদি থাকে তাহলে আমি দালালের মাধ্যমে তার কাছে যাব কেন আমি দালালের মাধ্যমে যাব কারণ আমি ডাইরেক্ট যাব আমি একটা এমপির কাছে যাব কোন একটা কারণে এমপির কাছে তা তার সঙ্গে আমার কোনো পরিচিত নেই সভাপতি সাহেবের সঙ্গে খুব ভালো পরিচিত তা ওনার সঙ্গে আমার পরিচিত নেই বলে আমি সভাপতি সাহেবকে বলছি আপনি যদি একটু বলে দেন তাহলে কাজ হয়ে যাবে তাহলে পরিচিত না থাকলে দালাল ধরে পৌঁছাতে হয় তাই তো তাহলে আমার রবের সাথে আমি আবদুল্লাহ আমার পরিচয় আছে না নেই আছে তাহলে আমার পরিচয় যখন আগে থেকে আছে তাহলে আমি দালাল ছাড়া কি করব রবের কাছে চাইব এবার আপনাকে একটা আশ্চর্য কথা বলে দিই আবু জাহেলকে জিজ্ঞাসা করা হচ্ছে আবু জাহেল রাত এবং দিনের বিবর্তনের মালিককে বুঝে আল্লাহ রাত দিনের পরিবর্তনের মালিককে আল্লাহ বৃষ্টি অনাবৃষ্টির মালিক কে আল্লাহ বলছে কে আবু একজন বেইমান মুশ্রেক বদমেশ বদমেশের বদমেশ সে বলছে রাত দিনের বিবর্তনের মালিক আল্লাহ রুজির মালিক আল্লাহ সব ঠিক আছে মোহাম্মদ মেনে নিলাম কিন্তু আল্লাহকে ডাইরেক্ট যাওয়া যাবে না তার কাছে এই তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে তার কাছে যাওয়া লাগবে শুধু এইটুকু জায়গা আমি মানব আমি ডাইরেক্ট কাছে যেতে পারবো না তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে আমি আল্লাহর কাছে যাব। তিনশো টা দেবদেবীর মাধ্যমে তারা আল্লাহর কাছে চাইতো কি বললাম বুঝলেন না তারা ছিল কি মুশরিক তাই না তার মানে আগেকার দিনের মুশরিকরা মাটির ঠাকুর পাথরের ঠাকুর তৈরি করে তার মাধ্যমে আল্লাহকে ডাকতো তাই আর বর্তমান মুর্শিদাবাদ বীরভূম বর্ধমান 24 পরগনার মানুষ মরা মানুষ কবরে ঢুকিয়ে দিয়ে তার মাধ্যমে আল্লাহকে ডাকছে তার মানে ওই মুশরিক আর এই মুশরিকের কোনো ডিফারেন্স নেই ও উপরে রেখে ডাকছে আর এই ভিতরে ঢুকিয়ে দিয়ে ডাকছে কি বললাম বুঝলেন না এক ও মুশরিক কেউ মুশরিক বলছে জ্যান্ত থেকে জীবিত থেকে যা পাওয়ার ছিল ছিল মরার পরে পাওয়ার আরো বেড়েছে আশ্চর্য ব্যাপার না বলছে জীবিত থেকে যা করেছে করেছে মরার পরে আরো পাওয়ার বেড়ে গেছে আচ্ছা বলুন মরার পরে মানুষ কবর থেকে কোনো কিছু করতে পারে পারে আচ্ছা কেউ একজন বিশ্বাস করেন যে হ্যাঁ পারে না এইগুলো কি এদের মাথায় ঢোকে না আমি এত বক্তব্য দিচ্ছি গত পরশু যে মরা মানুষ কবর থেকে কিছু করতে পারে না অসম্ভব ব্যাপার মদিনাতে অনাবৃষ্টি বৃষ্টি নেই খুব মনোযোগ দিয়ে শুনবেন মদিনাতে অনাবৃষ্টি বৃষ্টি নেই লোকজন এসে হজরত ওমার বলছেন যে আপনি তো এখন আমিরুল মমিনিন তা আপনি যদি একটু দোয়া করেন থেকে হতে পারে বলছেন তিনি বলছেন যে আগে অনাবৃষ্টি হলে আল্লাহ রসুল দোয়া করতেন আর আসমান থেকে পানি হতো এখন তো নবীজি নেই এখন বেঁচে আছেন কে না নবীর চাচা হজরত আব্বাস রাজিয়া তোমরা বরণ হজরত আব্বাসের কাছে যাও গিয়ে পানির জন্য বলো লোকজন সবাই মিলে হজরত আব্বাসের কাছে গেলেন দুয়ার জন্য বললেন আর বললেন হে নবীর চাচা আগে নবীজি দোয়া করলে আসমান থেকে বৃষ্টি হতো এখন আপনি নবীর চাচা হিসেবে আল্লাহর দরবারে বলুন যদি আসমান থেকে একটু বৃষ্টি হয় হযরত عباس রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়া করলেন আসমান থেকে ঝরঝর করে বৃষ্টি ঝরতে থাকলো এইবার এখানে একটা প্রশ্ন আপনার কাছে আমার হযরত ওমারের কাছে যখন মানুষ গেছে দুয়ার আবেদন করতে তাহলে পৃথিবীর সবথেকে দামি মানুষ মোহাম্মদ মানুষ মারা যাবার পরে যদি তার কিছু ভালো মন্দ করার ক্ষমতা থাকতো তাহলে হজরত ওমার মদিনাতে মসজিদে নববীর পাশে আয়েসার হুজরাতে আল্লাহ নবী শুয়ে আছেন ওমার এ কথা বলতে পারতেন তোমরা সবাই নবীর কবরে গিয়ে বলো তাহলে আসমান থেকে বৃষ্টি হবে এটা বলতে পারতেন কি পারতেন না পারতেন কিন্তু হজরত ওমার পাঠিয়েছেন কোথায় জীবিত মানুষ কার কাছে হজরত আব্বাসের কাছে তার মানে পৃথিবীর সব থেকে দামি মানুষ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম এই মোহান ব্যক্তি যদি মারা যাবার পরে কবর থেকে আর কোনো ভালো মন্দ কিছু করতে না পারে তোমার হুজুরের কত টেম্পার যে মরার পরে নৌকায় করে জান্নাত নিয়ে চলে যাবে তোমার পাছার চামড়া তুলে দিতে হবে বিয়াদব কথা করে সারা পৃথিবীর সবথেকে থেকে দামি মানুষ মোহাম্মদ সাল্লাহ

ওই পীর সাহেবের আর একটা মাজার আছে এই বারাসাতের সাথে মধ্যে একটা জায়গা আছে তার নাম কাজী পাড়া সবাই হয়তো জানেন বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য ফেরি টেরি করেন ওই জায়গাটা বেশি থাকে কাজী পাড়া ওখানে একটা মাজার আছে তারও নাম এক দিল সার মাজার আপনি এই রোড দিয়ে এই এনএইচ থার্টি ফোরে আপনি কলকাতা যাবেন কলকাতা যাওয়ার আগে বারাসাত পার করে বারাসাত কলোনি মোড় ডাক বাংলার মোড়টা পার করে ডান তাকাবেন ডান দিকে তাকিয়ে দেখবেন রোডের উপরে যশোর করা আছে ওই মাজারটার মনে মনে একটা পীর মরে কত জায়গায় বলছে না ঘটনা এই রকম নয় বলছে কি বলছে আমাদের পীর বাবা কলকাতায় গিয়েছিলেন না মসজিদে কোন একটা মিটিং এ আসার সময় তখন বাস লড়ি কিছু ছিল না বারাসাতে আসার সময় খুব জোরে পেচ্ছাপ পেয়ে গেছিল হুজুর এখানে বসে পেচ্ছাপ করেছিলেন ওই জন্য এখানে একটা মাজার আর একটু দূরে গিয়ে হুজুর একটু বসে আরাম করেছিলেন ওখানে একটা মাজার এইভাবে ও পৌঁছানো পর্যন্ত হুজুর চার জায়গায় থেমেছেন চারটে মাজার দু সালের মানুষ এসব বিশ্বাস করে তাও তো কিছু মানুষ করছে মরার পরে যদি কোনো ক্ষমতা থাকতো আল্লাহ নবী সাল্লাম বেঁচে থাকা অবস্থায় আল্লাহ রসুলের যত সন্তান সব পৃথিবী থেকে চলে গেছেন একজন বাদ দিয়ে তার নাম ফাতেমা রাজি আল্লাহ আল্লাহ তিনি মারা গেছেন আল্লাহ রসুল মারা যাবার ছয় মাস পরে কি বললাম বুঝলেন এইবার একটা চমৎকার কথা বলি ফতেমার ছেলে কটা দুটো হাসান আর হোসাইন শহীদ করা হয়েছিল কুফা শহরে কাকে

বলেননি তার মানে নবীজি যদি নিজের নাতি হাসানকে আগে থেকে যদি শব্দ না করে দেয় তাহলে তোমার পিস সাহেব কত দামি যে কবর থেকে তোমার উপকার করবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি নাম তার হযরতে ওমর আল্লাহ রাসূল যে ওমারের ব্যাপারে বলেছেন আমি মিরাজের রাত্রিতে গিয়ে জান্নাতে একটা সুন্দর বিল্ডিং দেখলাম আমি জিজ্ঞাসা করলাম বিল্ডিংটা কার

তাই না হজরত ওমারের রায়ের ব্যাপারে আয়াত পর্যন্ত অবতীর্ণ হয়েছে মুনাফেকদের জানাজা সালাত সংক্রান্ত সূরা তাওবাতে কি বললাম বুঝলেন হযরত ওমর সব থেকে আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতেন তাই না হযরত ওমরের ওমরকে মারা হয়েছিল কোন অবস্থায় জানা আছে নামাজ সালাতরত অবস্থায় পিছন দিক দিয়ে তার পেটে ছুরি ঢুকিয়ে দেওয়া হয়েছিল তা আল্লাহ একবার কবর থেকে বললেন আমি খুব ভালোবাসি আমি তোমার জন্য জান্নাতে একটা ঘর দেখে এসেছি ওমার তুমি নামাজ পড়তে যেও না এখনই তোমার পেটে ছুরি ঢুকিয়ে দেবে এটা আল্লাহ রসুল বলতে পারতেন না পারতেন কিন্তু তিনি বলেননি তার মানে পৃথিবী থেকে মানুষ মারা যাবার পরে তার আর ভালো মন্দ কোনো কিছু করার কোনো ক্ষমতা থাকে না তার মানে সারা পৃথিবীতে যারা দাবি তুলছে যে মৃত মানুষের কাছে চাওয়া যাবে তাদের মাধ্যমে চাওয়া যাবে এই মমতাজুল ইসলাম বলছি এরা পচা মূর্খ পচা মূর্খ এদের মাথাতে টাটকা গোবর ভরা আছে এড়ে গরুর গোবর কিছু বুঝে না আল্লাহ রসুল বাঁচাতে পারছে না ওমার কে নিজের নাতি হুসেন কে কি আশ্চর্য ব্যাপার বলছি অমুক জোনার ওসিলা দিয়ে দোয়া করতে হবে হ্যাঁ ওসিলা দিয়ে দোয়া করুন আপনি আপনার ভালো কাজের ওসিলা দিয়ে কি করতে পারেন দোয়া করতে পারেন ওই যে তিনজন লোক পাহাড়ের ভিতরে আটকে গেছে গহার ভিতরে উপরে একটা পাথর এসে ঢেকে দিয়েছে শুনেছেন না হ্যাঁ বানিয়ে ঘটনা হ্যাঁ তা তারা কি করে উদ্ধার হলো একজন আরেকজনকে বলছে ভাই যদি জীবনে কোনো ভাল কাজ করে থাকো তাহলে একবার আল্লাহর শরণ করো আল্লাহ নিশ্চয়ই ভালো করে দেবে একজন বলছেন যে আল্লাহ আমার চাচাতো বোন অপরূপ সুন্দরী আমাকে জেনার জন্য আহ্বান করেছে আমি সেই কাজে আগিয়ে গিয়েও আমি বলেছি না আমি করতে পারব না আমি আল্লাহকে ভয় করি পাথরে একটা পাট ফাঁক হয়ে সরে গেল তার মানে আপনি যদি কখনো বিপদে পড়েন আপনি আপনার নিজের কিছু ভালো আমলের কথা আপনি আল্লাহর কাছে পেশ করতে পারেন আপনি বিপদে পড়ছেন আপনি এই রকম ভাবে বলুন আল্লাহ মহাসিনিয়া মাদ্রাসা মমতাজুল প্রধান বক্তা হিসেবে এসেছিল সেদিন আমি দশ হাজার টাকা দান করেছিলাম এটা শুধু তোমার জন্য করেছিলাম তুমি যদি আমার এই বিপদ থেকে বাঁচাও তাহলে এই দানের বিনিময়ে তুমি আজকে আমার উপর একটু দয়া করো এইটা আপনি বলতে পারেন কোন সমস্যা নেই কিন্তু আপনি যদি বলেন অমুক জায়গার হুজুরের ওসিলা দিয়ে আল্লাহ ক্ষমা করে দাও ক্ষমা তো হবে না মরার পরে চামড়া তুলে দিবে কি বললাম বুঝলেন না একদম নয় খুব সাবধানে থাকবেন জি বারোটা বাজে কমিটি আমি বুঝতে পারছি আদায় আদায়ের কথা বলছে কিন্তু আমি তো প্রতিদিনের প্রোগ্রাম আমি কথা বললি দশ মিনিটে সব লোকগুলো এটা আমার প্রতিদিনের কাজ কারণ সবাই তো জানে প্রধান বক্তাই শেষ এরপরে আর কেউ নেই আদায়ের কথা বলছে চল বাড়ি চল বরঞ্চ আমি সাপ ব্যাংক যাই বলছি লোকগুলো বসে আছে হ্যাঁ হ্যাঁ আর একটুখানি বলে দিই দু চার মিনিট তারপরে আমি আদায়ের কথা বলছি দু চার মিনিট আমাকে কমিটির পক্ষ থেকে সময় দেওয়া তাহলে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বললাম ইয়া কানা আবুদু ইয়া কানা আমরা এবাদাত শুধু কার জন্য করব আল্লাহর আর সাহায্য শুধু এককভাবে কার কাছে মাধ্যম ছাড়া চাইবো আল্লাহর কাছে এই দিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ তুমি একটু আমাকে সহজ পথ দেখাও কেমন সহজ পথ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম তুমি যাদের উপরে রাজি হয়েছো খুশি হয়েছো গৈরিল মাগজুব আলাইহিম ওয়ালা দাল্লিন তাদের পথে আমাদেরকে চালিয়ে দিও না যাদের উপরে তুমি অখুশি যাদের উপরে তুমি রেগে আছো যাদের পথ ভ্রষ্টতা আল্লাহ তুমি সেই পথে আমাদেরকে চালিত করো না এরপর আমরা কি বলি আমিন গৈরিল মাগজুব আলাইহিম ওয়ালা দাল্লিন কি বলি এই জায়গায় বেশ চমৎকার চমৎকার কয়েকটা ব্যাখ্যা বিশ্লেষণ ছিল কিন্তু রাত্রি এখন বাজে বারোটা কি বললাম বুঝলেন ওজন আমি আর আগিয়ে যাচ্ছি না আমি আমার গাড়ির গতি আস্তে আস্তে পিছিয়ে নিয়ে যাচ্ছি আমি চমৎকার করে আর একটা কথা আপনাদেরকে বলে দিই এক ইহিদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথ দেখাও এটা আমরা বলি কি বলি না 365 দিন নামাজে বলছেন কবুল হচ্ছে হচ্ছে না শুধু দোয়া করে নিজেকে পরিবর্তন করা যাবে না আমি মূর্খ পচা মূর্খ লেখাপড়া জানি না আমার আব্বা দোয়া করছে আল্লাহ আমার ব্যাটাকে মমতাজুল ইসলামকে ভাবটা শিশু মাদ্রাসার হেড মালানা করে দাও খুব দোয়া করছে আমার মা দোয়া করছে আমার ছেলেকে ওই অমুক হাই স্কুলের প্রধান শিক্ষক করে দাও জীবনে কবুল হবে দোয়া হবে তাহলে এই দুয়ার পাশাপাশি আমাকে শিক্ষা অর্জন করতে হবে তারপরে কবুল হবে

নবীদের চরিত্রের দিকে দেখবো তাহলে সহজ পথ পাবো ইনসা আল্লাহ রাত্রি অনেক হলো বারোটা বাজে মাদ্রাসাটি আর আলহামদুলিল্লাহ আরবি জেনারেল সব শিক্ষার সমন্বয়ে খুব সুন্দর একটি পরিবেশ তৈরি করে প্রতিষ্ঠানটি চালানো হচ্ছে দয়া করে আপনারা কেউ যাবেন না একটু বসে যান ওই জন্য আমাকে বারবার বলা হয়েছে এখনো বলা হচ্ছে আদায়ের দিকে কিছু বলুন আর বলাটা উচিত কারণ মাদ্রাসা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়েও একটা চালায় এ খুব কঠিন কাজ খুবই কঠিন কাজ আর এ সরকার আপনারাই এই যে বিন্দু বিন্দু করে দেন তারপরে একটা বড় কথা শুনলাম যে আপনাদের বহিরাগত আদায়কারী রাখা হয়নি যে বিভিন্ন জায়গায় আদায় যাবে আমার আগে উনি হিসাব পেশ করছিলেন বলছিলেন আলহামদুলিল্লাহ খুব চমৎকার শুনে খুব খুশি হয়েছি আর আপনাদেরও মনের দিক দিয়ে আনন্দিত হওয়া উচিত যে আমরা নিজেরাই এটাকে চালাই আর নিজেরা চালান যখন এর আয়ের উৎস কিন্তু আপনারা তাই তো কিনা আপনারা ছাড়া এর আয়ের উৎস আর কেউ নেই ওই জন্য আমি বলবো ছোট ভাইয়ের মতো করে যাদের ছেলের বয়সী বাবজি আমার আপনি আপনার অর্থ থেকে সব দিতে হবে না অল্প কিছু আপনি মহাশনিয়া শিশু মাদ্রাসায় আল্লাহর রাস্তে কিছু মাল ব্যয় করুন কিছু করুন যদিও আমি আদায়কারী বক্তা নয় আওয়াল ভাইয়ের মতো সুস্বার করে বলতে পারি না তারপরেও আমি আপনাদের কাছে দাবি রাখছি যে আপনারা আল্লাহর রাস্তে কিছু দেন সবাই একটু একটু আগে আসুন

এই ভাই যারা আসেন বসে আপনারা একটু আল্লাহর রস্তে দেন দেন একটু সকলেই দেন আরে এক হাজার করে তো পঞ্চাশ জন দিয়ে দিলে পঞ্চাশ হাজার হয়ে যাবে তাই না আপনাকে একা পঞ্চাশ হাজার দিতে বলছি না আপনি এক হাজার দেন আপনি আল্লাহর রস্তে এক হাজার দেন তাতেই হয়ে যাবেন ইনশাল্লাহ ভাই একটু আসুন আল্লাহর রস্তে দেন আগে আসুন এই যে আমি বলেছিলাম আদায়ের কথা বললে আল্লাহ থাকবে না একটু যদি বসেন দেন আল্লাহর হস্তে দেন আরে আমি আদায়ের মাঝখানে অত বোকার আছে অত নেই মানুষ ভাই একটু পানি দেবেন তো একটু পানি পান করতে হতো আলহামদুলিল্লাহ দেন ভাই আপনারা দেন আল্লাহর রস্তে দেন কিছু কিছুদিন জালালুদ্দিন ভাই পাঁচ হাজার ইসমিল্লা আলহামদুলিল্লাহ জালাল উদ্দিন ভাই পাঁচ হাজার টাকা আব্বার জন্য দোয়া চেয়েছেন আপনারা দেন এই তো একজন ভাই পাঁচশো টাকা দিলেন আলহামদুলিল্লাহ আব্বা মায়ের জন্য পাঁচশো টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি তার মালে বরকত দান করো আর তুমি তার পরিবারের উপরে রহম করো আল্লাহ আলিহি আল্লাহ বারিক আলাই যারা আছেন ভাই একটু দেন আপনার আল্লাহ রাস্তে দেন আরে দুশো পাঁচশো যা আছে তাই দেন কোন সমস্যা নেই হ্যাঁ শুধু বক্তব্য রাখলে তো হবে না মাদ্রাসার দিকটাও একটু দেখতে হবে দেন আপনারা কিছু দেবেন তো দেন জি